এই বর্ষাকালে প্রচুর তাল পাওয়া যায়, আর তাল কিন্তু আমাদের অনেকেরই প্রায় খুবই পছন্দের। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তাল দিয়ে আজকে আমি সেরা স্বাদের তিনটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই পাকা তাল দিয়ে কিন্তু অনেকেই অনেক রকম পিঠা বানিয়ে খেয়ে থাকে। তো আজকে আমি আপনাদের সঙ্গে তিন ধরনের পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, রেসিপিটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। এবার এই তালের পিঠাগুলো বানানোর জন্য সবার প্রথমে আমি দুটো পাকা তাল নিয়ে নিয়েছি। এবার এই তালের খোসাগুলো ছাড়িয়ে নেব। তার জন্য প্রথমেই দেখুন তালের ওপরের অংশটা প্রথমে খুলে নিচ্ছি, আর তালটা কিন্তু খুব সুন্দর পাকা। এবার এইভাবে করে খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। আপনারা চাইলে এভাবে না ছাড়িয়ে প্রথমেই তালটাকে ভেঙে নিতে পারেন, তো তাহলেও কিন্তু তালটা খুব ভালোভাবে খোসা ছাড়ানো যায়। তো আমি এইভাবে করে দুটো তালেরই খোসাকে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে থেকে আটিটাকে ভাগ করে নেব। তো প্রথমে একটা আটি থেকে আমি আপনাদের তালের শাঁসটা বার করা দেখিয়ে দিচ্ছি। তো আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু এই তালের শাঁস বার করার জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে থাকে। তো আমি এখানে এই আটি থেকে শাঁসটা বার করে নেওয়ার জন্য একটা এরকম ঝুড়ি নিয়েছি, আর এরকম ঝুড়ি কিন্তু আমাদের প্রায় অনেকেরই বাড়িতে থেকে থাকে। তো এটা থেকে কিন্তু শাঁসটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তো এবার এই আটিটার মধ্যে অল্প করে একটু পানি নেব আর এইভাবে করে ঝুড়ির মধ্যে ঘষে নেব, তাহলে কিন্তু এই আটি থেকে শাঁসটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। তাছাড়া তালের শাঁসটা ছেঁকে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। এরকম ঝুড়িতে এইরকম করে ঘষে নিলে কিন্তু এর মধ্যে থেকে একটুও রোয়া বেরোবে না। তো বন্ধুরা, এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দরভাবে সবগুলো আটি থেকে আমি তালের শাঁসটা বার করে নিয়েছি। তো সবগুলো তালের শাঁস বার করা হয়ে গেছে। এবার আমি একটা সাইডে রেখে দিয়ে আমি এখানে নারকেলের পুর তৈরি করে নেব। সেজন্য দুটো নারকেল নিয়েছি, আর নারকেল দুটোকে খুব ভালো করে ছাড়িয়ে ফাটিয়ে নেব। এবার এই নারকেল দুটোকে আমি কুড়ে নেব। তো নারকেল দুটো কুড়া হয়ে গেছে। তো এবার এর পুরটা তৈরি করে নেব। আর এই পুরটা তৈরি করে নেওয়ার পরেই কিন্তু আমি পিঠাগুলো তৈরি করে নেব। তো নারকেলের পুরটা তৈরি করার জন্য আমি এটাকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আর এই নারকেলের পুরটা তৈরি করার জন্য খুব বেশি সময় লাগে না। চিনিটা গলে গেলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলে কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন চিনিটা অনেকটাই গলে গেছে। এবারে নারকেলের মধ্যে এক চামচ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আবারও খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে চালের গুঁড়োটা সমস্ত নারকেলের মধ্যে মিশিয়ে নেব। তারপর আবারও দুই মিনিট এভাবে নাড়াচাড়া করে নিলে কিন্তু নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। তো নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই প্লেটের মধ্যে নামিয়ে রেখে একটু ছড়িয়ে ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এই নারকেলের পুরটা দিয়ে আমি দুই রকমের পিঠা তৈরি করব, আর কিন্তু একটা তালফুলরি করব। তো প্রথমেই আমি patisapta pitha তৈরি করব, তাই patisapta পিঠার ব্যাটারটা রেডি করে নেব।
তো আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি আর তার সাথেই দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পাটিসাপটাটা খেতে খুবই ভালো লাগবে। আর এই তালের শাঁসটা অল্প করে দিয়ে দেব, খুব বেশি কিন্তু তালের শাঁস দিলেও কিন্তু এই পাটিসাপটাটা খেতে ভালো লাগবে না। তাই এখানে হাফ কাপ তালের শাঁস নিয়ে নিয়েছি। এবার এই তালের শাঁসটা দেওয়ার পর এখানে আমি ময়দার সঙ্গে এই তালের শাঁসটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর হালকা উষ্ণ পানি দিয়ে এই ব্যাটারটাকে আমি রেডি করে নেব। তো একটু ভালো করে এইভাবে করে মথে মথে ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ব্যাটারটা ফেটানো হয়ে গেছে। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো এখানে কিন্তু তালের পাটিসাপটা পিঠার ব্যাটারটা রেডি হয়ে গেল। এবার আমি রেডি করে নেব তালের ভাজা পুলি পিঠার জন্য একটা ডো তৈরি করে নেব। সেই জন্য প্রথমেই এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, তার মধ্যে অল্প একটু লবণ আর অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু মিশিয়ে নেব, তারপর তালের শাঁসটা দিয়ে দেব। তো এখান থেকে আমি তালের শাঁসটা অল্প করে দিয়ে দিচ্ছি আর বাকি যে শাঁসটা থাকবে সেটা আমি তাল ফুলরির জন্য রেখে দেব। তো এখানে অল্প করে তালের শাঁসটা দিয়ে এই ময়দাটাকে একটু মেখে নিতে হবে। তারপর অল্প একটু যদি পানি লাগে তাহলে অল্প একটু পানি দিয়ে ডোটাকে খুব ভালো করে তৈরি করে নিতে হবে। তো আমি এখানে অল্প একটু পানি দিয়ে ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর খুব বেশি কিন্তু শক্ত আবার খুব বেশি নরম করেও মাখা যাবে না। স্বাভাবিক আমরা যেমন বাড়িতে রুটি তৈরি করি ঠিক সেইভাবেই কিন্তু ডোটা তৈরি করে নেব। তো কিছুক্ষণ ডোটা খুব ভালোভাবে মথে নেওয়ার পর এই ডোটাকে আমি খুবই সফটভাবে মথে নিয়েছি। এবার এটাকেও কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। ততক্ষণ এই ময়দার মধ্যে যে অল্প একটু চিনি দিয়েছি সেই চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে যাবে। তো এবার এটা ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দিলাম। এবার বাকি যে তালের শাঁসটা আছে সেই শাঁসটা দিয়ে আমি কিন্তু তাল ফুলরি তৈরি করে নেব। সেই জন্য এই তালের শাঁসের মধ্যে আমি দিয়ে দেব এক কাপ চালের গুঁড়ো। এখানে আপনারা চালের গুঁড়োর বদলে সুজি দিয়েও কিন্তু করে নিতে পারেন, তবে সুজিটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা, তবে আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও করে নিতে পারেন। তো এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নেবেন। তো এবার বেশি করে পানি দিয়ে দেব। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো এই ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু একটু পাতলা করে ব্যাটারটা করলাম। আর এই ব্যাটারটা কিন্তু অনেকক্ষণ রেস্টে রাখার পর কিন্তু এটা অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো এখানে ব্যাটারটা রেস্টে থাকুক। আমি এবার পাটিসাপটা পিঠার জন্য যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা থেকে আমি এখন পাটিসাপটা পিঠাগুলো তৈরি করে নেব। তো এবার এই পাটিসাপটা পিঠার জন্য এই ব্যাটারটাকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার একটা প্যান নিয়েছি আর প্যানের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে তেলটা খুব ভালো দিয়ে একটা কাপড় দিয়ে মুছে দিয়েছি।
এবারে প্যানটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দুই চামচ ব্যাটার দিয়ে দেব। তারপর প্যানটাকে হাত দিয়ে ধরে একটু এই ব্যাটারটাকে একটু বড় করে দেব। তো পাতলা করে এটা বড় করে নিতে হবে। তারপর এটাকে এভাবেই দুই মিনিট রেখে দেব। আর যখন দেখব ওপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে তখন এই নারকেলের পুরটা আমি লম্বা করে এক সাইডে রেখে দেব। নারকেলের পুরটা লম্বা করে দেওয়া হয়ে গেলে এটাকে আমি একটু রোল করে নেব। তো এভাবে একদিকটা এভাবে করে ফোল্ড করে নিতে হবে। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, তা না হলে কিন্তু ভেঙে যেতে পারে। তো এভাবে করে রোল করে নেওয়া হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে অল্প করে এর ওপর থেকে তেল দিয়ে দেব, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো আপনারা চাইলে তেলটা না দিয়েও ভাজতে পারেন। তো আমি একটু করে তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি, সামান্য পরিমাণ তেল দিয়েছি। পাটিসাপটা পিঠাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আর ঠিক একই রকমভাবে আমি সবগুলো patisapta pitha তৈরি করে নেব। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর সবগুলো পাটিসাপটাই কিন্তু সুন্দর হয়েছে, একটুও ভেঙে যায়নি। তো এবার একটা পাটিসাপটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এই আপনারা চাইলে পাকা তালের সিজনে একবার হলেও এইভাবে patisapta pitha বানিয়ে খাবেন। এখানে আমার কিন্তু একটা পিঠা তৈরি করা হয়ে গেল। এবার আমি তৈরি করে নেব ভাজা পুলি পিঠা। সেই জন্য ডোটাকে আবারও খুব ভালো করে মথে নেব। আর আগের পিঠা তৈরি করতে গিয়ে কিন্তু ডোটা অনেকক্ষণই রেস্টে রাখা হয়ে গেছে, সেজন্য একটু নরম হয়ে গেছে। তো এই ডোটার মধ্যে ওপর থেকে একটু শুকনো ময়দা ছিটিয়ে আবারও খুব ভালো করে এটাকে মথে নেব। তো একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে একটু ভালো করে মথে নিয়ে লেচি কেটে নিচ্ছি। এবার একটা করে লেচি নিয়ে বড় করে একটা রুটি বেলে নেব। সেজন্য ওপর থেকে একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। তো এবার বড় করে রুটি বেলা হয়ে গেছে। আর এরকম ধারালো একটা বাটি নিয়েছি, বা আপনাদের হাতের কাছে যদি ধারালো গ্লাস থাকে তাতেও কিন্তু এটা ছোট ছোট করে রুটি কাটা হয়ে যাবে। তো এভাবে করে ছোট ছোট করে আমি রুটি কেটে নেব। তো এভাবে করে সবগুলো রুটি বেলে আমি ছোট ছোট করে রুটি কেটে নেব। আর সবগুলো রুটি কেটে নেওয়ার পর একটা একটা করে আমি কিন্তু পিঠাগুলো তৈরি করে নেব। আর এভাবে করে যদি সবগুলো ছোট ছোট রুটি কেটে নেওয়া হয় তবে কিন্তু একেবারে পিঠাগুলো খুব ভালোভাবে তৈরি করে নেওয়া হবে। তো সবগুলো কিন্তু ছোট রুটি আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে পিঠাগুলো তৈরি করে নেব। তো এবার এখান থেকে একটা পিঠা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আর দেখে নিলেই বুঝতে পারবেন এই পিঠাগুলো তৈরি করা কতটা সহজ। তো এই ছোট রুটির মধ্যেখানে আমি নারকেলের পুরটা দিয়ে এই দুই দিককে খুব ভালো করে মুখটা বন্ধ করে দেব। তারপর একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে করে একটু চেপে দিচ্ছি, এতে করে খুব ভালোভাবে চাপাও হয়ে যাবে আর ডিজাইনটাও হয়ে যাবে। তো এভাবে করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব।
এবার প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন একটা একটা করে পিঠাগুলো দিয়ে দেব। এবার এই প্যানের মধ্যে যতটা পরিমাণে পিঠা দেওয়া যাবে ঠিক ততটা পরিমাণে পিঠা দিয়ে দেব। তারপর এই পিঠাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। আর এই পিঠাগুলোকে হালকা একটু লাল করে ভেজে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও অনেকটাই ভালো লাগবে। তো দেখুন কিছুক্ষণ ভাজার পর কিন্তু এগুলো অনেকটাই কালার চেঞ্জ হয়ে গেছে আর ভাজাও প্রায় হয়ে গেছে। তো এবার এই পিঠাগুলোর তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নেব। আর এই ঝুড়ির মধ্যে একটা কাগজ দিয়ে দিয়েছি, এতে করে এই পিঠার তেলগুলো খুব ভালোভাবেই টেনে নিবে। তো সবগুলো পিঠা তুলে নেওয়া হয়ে গেলে বাকি পিঠাগুলো ঠিক একইভাবে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের এই রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। তো এখানে আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে। আর এই পিঠাগুলো কিন্তু অবশ্যই বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। তো আমার কিন্তু দুই রকমের তালের পিঠা তৈরি করা হয়ে গেল। এবার আমি তাল ফুলরিগুলো তৈরি করে নেব। তো আমি এখানে তাল ফুলরির ব্যাটারটা একটু পাতলা রেখেছি, আপনারা চাইলে একটু ঘন করেও করে নিতে পারেন। আর এইভাবে পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিলে কিন্তু তাল ফুলরির ভেতরে একটু আটা আটা মনে হবে না আর অনেকটাই ফুলকো হবে। আর এই তালফুলরির শেপগুলো ভালো না হলেও খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। তো আমাকে কিন্তু এইরকমই পাতলা ব্যাটারের তালফুলরি খেতে অনেকটাই ভালো লাগে। তো আপনারা চাইলে একটু ঘন করেও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। তো তালফুলরিগুলো একটু নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আর দেখুন সবগুলো তালফুলরিগুলো কি সুন্দর ফুলেছে। আর তালফুলরির ব্যাটারের কারণে কিন্তু এই ফুলরির শেপটা একই সাইজের না হলেও খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো সবগুলো তালফুলরি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভেতর থেকে একটু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত স্পঞ্জের মতো নরম তুলতুলে, আর ভেতরে কিন্তু একটু আটা আটা মনে হচ্ছে না। তাহলে আজকে এই তালের পিঠাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। তাহলে আজকে এ পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।